আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগতম। তো আজকে আমি ভিজিট করব আমার এলাকার একটি Mango গার্ডেন। আমাদের সবার মধ্যে একটা কিউরিওসিটি কাজ করে যে চাঁপাইনবাবগঞ্জের আম এত টেস্টি এবং সাইজ এত বড় ফ্রেশ হয় কিভাবে। তো সেই বিষয়ে আজকে এক্সপ্লেইন করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন তাহলে দেখা হচ্ছে আম বাগানে।
বাংলাদেশের সবচেয়ে সুস্বাদু আমের একটি বিশিষ্ট নাম আছে, যেটি হলো চাঁপাইনবাবগঞ্জ। এ জেলার আমের স্বাদ আর গন্ধ একে অন্য জেলার থেকে আলাদা করে তোলে। তবে চাঁপাইনবাবগঞ্জের আম কি এমন বিশেষ যা তাকে অন্য জেলার আম থেকে এমন জনপ্রিয় করে তোলে? চাঁপাইনবাবগঞ্জের গরম এবং আর্দ্র আবহাওয়া, মাটির উর্বরতা আর নদীর উপস্থিতি এই অঞ্চলের আমের জন্য এক অনন্য পরিবেশ তৈরি করেছে। এখানকার মাটি অত্যন্ত বিশেষ, যা আমের পুষ্টি এবং গুণগত মানের জন্য আদর্শ। চাঁপাইনবাবগঞ্জের কৃষকরা অত্যন্ত যত্ন সহকারে আম চাষ করেন। তারা শুধুমাত্র সেরা জাতের আম চাষ করেন, যেমন হিমসাগর, ল্যাংড়া ও ফজলি, যা সমগ্র বাংলাদেশে সুস্বাদু এবং জনপ্রিয়। চাঁপাইনবাবগঞ্জের আমের স্বাদ এমন একমাত্রিক, এটি মিষ্টি, রসালো এবং একটানা নরম থাকে, যা প্রতি কামড়ে এক নতুন অভিজ্ঞতা দেয়। এর গন্ধ বেলির মতো মিষ্টি, নাকের মধ্যে এক ধরনের আভাস রেখে যায়, যা একবার পেলে আর ভোলা যায় না। এ জেলার পরিবেশ, কৃষকরা এবং মাটির উর্বরতা একত্রিত হয়ে চাঁপাইনবাবগঞ্জের আমকে এক বিশেষ স্বাদ এবং গুণগত মানে পরিণত করেছে। চাঁপাইনবাবগঞ্জের আমের প্রতি ভালোবাসা বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ না, এই অঞ্চলের আমের খ্যাতি ছড়িয়েছে বিশ্বব্যাপী। একবার আপনি এই আমের স্বাদ নিলে আর কখনোই ভুলতে পারবেন না।